উত্তর কোরিয়া গাজা উপত্যকায় সম্পূর্ণভাবে দখল করা ইসরায়েলের পরিকল্পনা তীব্র নিন্দা জানিয়েছে। মঙ্গলবার উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এই খবর প্রকাশ করেছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একজন মুখপাত্র বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনের একটি অংশ। ইসরায়েলি মন্ত্রিসভা এই সিদ্ধান্ত শুধু বেআইনি নয়, এটি একটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি আরও জানান, গাজা দখলে এই চেষ্টা মধ্যপ্রাচ্যে শান্তির আশা নষ্ট করবে। ফিলিস্তিনের জনগণ ইতিমধ্যে যুদ্ধ, অবরোধ আর দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছে। এমন পরিস্থিতি পুরো গাজা দখল মানেই আরও রক্তপাত ও ধ্বংস বয়ে আনবে। উত্তর কোরিয়া সরাসরি বলেছে, তারা সবসময় ফিলিস্তিনের স্বাধীনতা ও অধিকার রক্ষার পক্ষে থাকবে। তাদের মতে, ইসরায়েল এই সিদ্ধান্ত বিশ্বের নতুন সংঘাতের জন্ম দিতে পারে। এই কারণে আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই একসাথে দাঁড়াতে হবে, যাতে ফিলিস্তিনি জমি ও অধিকার রক্ষা করা যায়। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।